চলে আসলাম চৌয়ারা বাজার, কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি শনিবার অবস্থান করতেছি 2/8/2025। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে কালো রঙের। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
ভালো। আরে আধা দিয়া।
আদার দেয়া এখনো দাঁতে নাই। বয়স কেমন হবে? 1.5 বছর হবো। কত টাকা চাইতেছেন?
আসছিলাম তো 75,000।
75,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল আঙ্কেল? কাস্টমার কত বলছিল?
ঠিক না, কেউ 68 মূল্য, কেউ 62, 68,
মোটামুটি মূল এসে তো আলাদা কত হলে ছাড়ার ইচ্ছা?
70 কাছাকাছি।
70-এর কাছাকাছি। দেশি গরু, শক্ত আছে গরু। দেশি গরুর দামও একটু বেশি থাকে। 70-এর কাছাকাছি, 70 ভাঙে হলে বেচবো। এখানে কিছু ষাঁড় বাছুর আছে পুরা লটে।
লডের লট
হ্যাঁ, পুরা লটে ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
সুন্দর করে দেন, দিলেই পাইবেন।
প্রায় সবই সেম সেম ক্যাটাগরির, মাঝে মাঝে কিছু ছোটো আছে, ছোটোগুলোর দাম কম। হ্যাঁ, এই সাইডগুলো ছোটো, ওই সাইডগুলো একটু বড়।
50 থেকে 60 পর্যন্ত দিয়ে দেন, সুন্দর করে দেন।
50। এই জোড়া কত?
এই জন্য
এই জোড়া 100, চাওয়া দাম 100, বেচা দাম কাছে।
বেচা দাম একদম বেচা, চাওয়া দাম না, একদম বেচা।
হ্যাঁ, বাটা রেট, বাটা রেট জোড়া 100।
বাটা রেট জোড়া 100, জোড়া 100, হ্যাঁ 100 কইলি আইব, একদম বাটা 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 বাটা।
আর এই মানে এই সাইডটা 100। হ্যাঁ, 100 করে বুঝছি। হ্যাঁ, একদম বাটা দাম, বাটা দাম 50,000 করে। হ্যাঁ, এটা 55 করে, এটা 55 করে।
এটি এটা এটা 50 করে, 55 করে বাটা, একদম বাটা বাটা এ পর্যন্ত একদম বাটা
হ্যাঁ, কোনো দামাদামি নাই। হ্যাঁ, এগুলো কত?
55 করে, 55 করে, একদম বাটা বাটা।
এগুলা 55 করে, 55 করে এগুলা।
ঠিক আছে নি? হ্যাঁ
হ্যাঁ, বিক্রি হইতেছে। দেখা যাক কত টাকা বিক্রি করলো কোন ভাই, কত টাকা বিক্রি করছে?
হ্যাঁ, এটি লয়ে যান। এটা করে নিকিছে, যেটা বেচা হয়েছে এটা নিকিছে।
আচ্ছা, নিয়ে গেছে। আর এগুলো কত করে চাইতেছেন?
এটি 65 করে, 65 করে, এটি 65 করে।
65। এইটি 65 করে। এইগুলো সাইজও বড় আছে, সাইজ বড়, ক্রস বাছুর, এগুলো ক্রস বাছুর।
হ্যাঁ, সাইজ বড় তো, ক্রস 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 ক্রস, মাইর হচ্ছে, মাইর হচ্ছে, মাইর।
হ্যাঁ, সাইজ বড় আছে এগুলোর।
বস্তা কিনলে বস্তা করে লয়ে যাবেন, আইবেন, আইলে করে লয়ে যাবেন, আইয়েন।
হ্যাঁ, 65 করে এগুলো চাওয়া দাম, চাওয়া দাম না বিক্রি দাম, বিক্রি দাম, চাওয়া দাম না বিক্রি দাম 65 করে।
বিক্রি বিক্রি বিক্রি, চাও না, বিক্রি বিক্রি বিক্রি, বাটা বাটা, একদম বাটা।
হ্যাঁ, চৌয়ারা বাজার, চৌয়ারা বাজার এই খোকন ভাইয়ের যে লটটা আছে, এগুলো 50 করে শুরু করে আব্দুর রহমান।
চোরা বাজার খোকন না, আব্দুর রহমান, আব্দুর রহমান,
আব্দুর রহমান ভাই যেটা করছে এটা এই লটে 50 করে, 50 করে 65 পর্যন্ত, 50 করে শুরু করে 65 পর্যন্ত এখানে বাছুর আছে।
50 করে শুরু করে 65 পর্যন্ত
যারা এই গাছের বাছুর চাইতেছেন তারা ওর নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কোয়ালিটি নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
নাম্বারটা বলেন।
018 50 52 16 16
018 50 52 16 16।
16 16 018 50 52 16 16।
এই নাম্বারে যোগাযোগ করে আমরা যে বাছুরগুলো দেখালাম, হ্যাঁ যে বাছুরগুলো দেখালাম এই বাছুরগুলো আপনারা ক্রয় করতে পারেন 50 থেকে শুরু করে 65 পর্যন্ত।
কল দিলে পাবেন, শুধু কল দিলে পাবেন।
হ্যাঁ, রহমান ভাই ও প্রতি সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন এখানে আসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবার এবং মঙ্গলবার আসে এখানে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের বাছুর, ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাইতেছে, সিঙ্গেল একটা বাছুর নিয়ে দাঁড়ায় রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত এটার? 8 মাস। কত চাইতেছেন? 65 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের বাছুর, সাইজের ছোট, সাইজের ছোট, 65,000 টাকা চাওয়া দাম। 4 বছর 65,000 টাকা চাওয়া দাম। তিনটা বাছুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে একজন, তিনটা বাছুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে, লাল, তিনটার কালার লাল, লম্বা ঝরে আছে বাছুরগুলা। না চারটা, চারটা নিয়ে আপনার কটা? চারটা, চারটা বাছুর। আমি ভাবছিলাম যে তিনটা না, চারটা বাছুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে, চারটা লাল বাছুর। এগুলো জাতটা কি জাত?
সাইওয়াল।
সাইওয়াল জাত, সিংহ ঠিক আছে। বয়স কেমন হবে?
এটা আমি বলতে পারি না।
আচ্ছা, কত করে চাইতেছেন?
এটা তো চাইতেছি 70 72, আবার ওইটি 65 67 করে দেখ।
70 72, 65 67। এটা হচ্ছে 70 72, আর সাতেরটা
এ 67 দাম।
67, এটা 67। আর এই দুইটা 65 করে চাওয়া দাম, চাওয়া দাম 65 করে, চাওয়া দাম 65 করে। কাস্টমার কত করে বলছিল? কাস্টমার প্রথমটা কত বলছিল? এটা 550 56 বলে।
এটা 55 56।
আপনি কত বলে দিচ্ছেন?
আমি বলে দিছি 66।
66 বলে।
সবসময় তো গরু নিয়ে আসেন এখানে, সবসময় তো এখানে গরু নিয়ে আসেন। উনি গরু নিয়ে আসে, 3টা 4টা করে গরু নিয়ে আসে প্রতি বাজারে উনি আসে। শনিবার এবং মঙ্গলবার এখানে অবস্থান করে। সুন্দর সুন্দর বাছুর ওনার কাছে আসলে সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়। নাম্বারটা বলে
01328352691।
এই নাম্বারে যোগাযোগ করে এই দাসের গরু যারা বাছুর যারা ক্রয় করতে চাইতেছেন তারা এই স্টাইলের বাছুরগুলো ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। চৌয়ারা বাজার। 70,000 টাকা বলেছে, 60,000 টাকা কাস্টমার বলতেছে।
আরে ডাইরেক্ট মাল 100 100।
বগুড়ার থেকে বাছুর উনি।
বগুড়া বগুড়া বগুড়া, একবার অরিজিনাল বগুড়া।
হ্যাঁ, কত করে চাইতেছেন এগুলো? কত করে চাইতেছেন এগুলো?
এটা চাওয়া 75 75 70 75 70
75। বেচা দাম 70 75, বুঝছি 70 75 চাওয়া দাম এগুলো, চাওয়া দাম 65 62 65 62 বিক্রি আছে।
চাওয়া দাম 65 62 বেচা আছে। কম রেট, কম রেট, কম রেট।
হ্যাঁ, 2-1 হাজার টাকা কম, এর বেশি না।
মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন, যোগাযোগ করলে নিয়ে যাবো।
মোবাইল নাম্বার বলেন।
013 10 80 23 86। বগুড়া বগুড়া, ডাইরেক্ট বগুড়া।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে বাছুরগুলো আছে, এই বাছুরগুলো এই 60 62 করে বিক্রি করবে।
সব ওয়ান, সাইবল ওয়ান।
বেচা দাম, বেচা দাম 60 62। যারা 60 62-র ভিতরে যারা গরু বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই সুন্দর সুন্দর বাছুরগুলো ক্রয় করতে পারেন। চৌয়ারা বাজার প্রতি সপ্তাহে বাজারটি 2 দিন বসে। হ্যাঁ, তারা 2 দিনই আসে, শনিবার এবং মঙ্গলবার।
100 100 মাল, 100 100 মাল। হ্যাঁ, 100 100 মাল, 100 100 মাল দেখেন, মালের কালা দেখেন, এই দেখেন টাকা, এই গাড়ি দেখেন, এই মাল, এই মাল 62 63, সস্তা, এত সস্তা দেখেন, 62 63, বেচা দাম যা 75।
হ্যাঁ, শনিবার এবং মঙ্গলবার তারা আসে। এই বাছুরগুলা 60 62-র ভিতরে যারা বাছুর ক্রয় করতে চাইতেছেন, হ্যাঁ যে নাম্বার দিছে এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই মালগুলো আপনারা কিনতে পারেন। মোটামুটি বাছুরগুলো খুব সুন্দর আছে, বাছুরগুলো সুন্দর আছে। কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, খুব সুন্দর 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 কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাচ্ছে। এই ষাঁড় বাছুরগুলা যারা এই সাইজের ষাঁড় বাছুর কিনতে চাইতেছেন তারা চৌয়ারা বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। শনিবার এবং মঙ্গলবার বাজারটি বসে। এই সাইজের ষাঁড় বাছুরগুলা এখানে খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর ওঠে। এখানে কত চাইতেছেন ভাই এটা? কত চাইতেছেন এটা?
115।
115 চাওয়া দাম এটা, এটা 115। আর এগুলো কত করে চাইতেছেন? লট কত চাইতেছেন?
100, 105।
100, 105 চাওয়া দাম। চাওয়া দাম দামাদামি করার সুযোগ আছে।
চাওয়া দাম।
যারা এই ধরনের গাভী বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা 115 হয়েছে এটা, 115 চাওয়া দাম। আর এগুলো 100, 105 এর মাল, এগুলা চাওয়া দাম, এগুলা 100-র নিচে বিক্রি হবে, 100-র নিচে এগুলা বিক্রি হবে এই বাছুরগুলা। যারা 100-র নিচে বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা চৌরা বাজার আসতে পারেন। চৌরা বাজার এই ষাঁড় বাছুরগুলা 100-র নিচে বিক্রি হবে, 100-র নিচে এগুলা বিক্রি হবে। প্রতি শনিবার এবং মঙ্গলবার বাজারটি বসে। গরুগুলা
50-52 করে দাম চাওয়া।
চাওয়া দাম, তাহলে আরো একটু নিচে বেচা হইব, দুই চার মূল্যায়নের সুযোগ আছে।
চাওয়া দাম। হ্যাঁ আছে স্যার, মূলানের সুযোগ আছে।
50, 52 এগুলো চাওয়া দাম, মূল্যায়নের সুযোগ আছে। এই সাইজগুলা এগুলো 50, 52 চাওয়া দাম, মূল্যায়নের সুযোগ আছে। আর ওইগুলা 1 লাখের নিচে চাওয়া দাম 1,05,000। আর এখানে এটা কাস্টমার আসছে দেখার জন্য 1,05,000 টাকা চাওয়া দাম। বীজ আমাদের 7 বছর ইয়ে তো দাঁতে নাই, তো দাঁতে নাই। কাস্টমার আসছে, নিচে নামাইয়ে দেখাবো, হাঁটে দেখতেছে কাস্টমার বাছুরটা।
ওটা ইয়ে লাগবে না এলো।
1 লক্ষ টাকা চাওয়া দাম, এটা 1 লক্ষ টাকা চাওয়া দাম।
যেটা মন হারিবেন এটা আমরা।
কত দিবেন আপনি সেটা বলেন।
বলেন না, বললে তো হইলো।